ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব monocast 10 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মা লিমিটেড। এটার জেনেরিক হলো montilucast ten milligram. এরপরে জেনে নিই এই monocast 10 আপনারা কেন সেবন করবেন, এটা কি রোগের জন্য খেতে হয়। এটি সাধারণত যাদের শ্বাসকষ্ট আছে, হাঁপানি, কফ, কাশি, শ্বাস ঘন হয়ে যায়, একটু কাজে হাঁপিয়ে যান এবং যাদের ব্যায়ামজনিত কারণে শ্বাসকষ্ট হয় তারা এটি সেবন করতে পারেন। এটি কাশির জন্য খুব ভালো কাজ করে, শ্বাসকষ্টের জন্য এটি খুব ভালো একটা ওষুধ। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট প্রতিদিন সন্ধ্যায় একবার সেবন করতে হয়। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে নিশ্চিন্তে সেবন করা যায়, তবে একজন ডাক্তারের পরামর্শ নিলে ভালো হয়। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করেই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।